Hi guys, welcome back to my channel. তো দুদিন ছুটি আছে, যতটা পারছি বই পড়ে শেষ করার চেষ্টা করছি। তো আজকে আমি কলকাতা বইমেলা থেকে কেনা এই বইটা পড়ে শেষ করেছি, বিপ্লবীদের দুর্গোৎসব। বিশ্বাস করো, এই বইটা থেকে আমাদের বাঙালিদের অনেক কিছু জানার আছে। বইটির লেখক হচ্ছেন রবীন্দ্র কুমার শীল। উনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক। আর এখানে পিছনে দেখো ছবি দেয়া রয়েছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের অঙ্কিত ভারত মাতার ছবি, এটা বাগবাজার সার্বজনীনের মা দুর্গার ছবি। নিচেরটা হচ্ছে মধ্য কলিকাতার মঙ্গল লেন ব্যায়াম সমিতি। এটা নিয়ে আমি একটু কনফিউজ আছি, because এই মলঙ্গা লেন, সরি মলঙ্গা লেন, মলঙ্গা লেনটা আমার মনে হচ্ছে অকাল বোধনের যে থিমটা আমি দেখেছি, ওই কী বলে ওটাকে, কলেজ স্ট্রিটের যে পিছন দিকটা আছে না, ওইখানটা, মানে যে রাস্তাটা মোহাম্মদ আলী পার্কের দিকে, মানে পিছন দিক দিয়ে যায়, ওই রাস্তাটায় ঠিক এই থিমেরই পুজো হয়। তো ওই রাস্তাটাই কি মলঙ্গা লেন কিনা আমি জানি না। ওই পুজোটা আমি ছোটো থেকে দেখছি। আমি বাবাকে বলতাম যে সব দুর্গা ঠাকুরের ছেলে মেয়ে থাকে, বাট এখানে দেখছি রামচন্দ্র, অকাল বোধনের পুরো থিম। তো এই মলঙ্গা লেনে লেখা রয়েছে অকাল বোধন, আর এই পুজোটা সেমই লাগছে ওখানের মতো। আর তারপর সিমলা ব্যায়াম সমিতিরও ছবি দেওয়া। তো বিপ্লবীদের দুর্গ উৎসব এই বইটা থেকে তোমরা বুঝতেই পারছো যে বিপ্লবীরা কিভাবে দুর্গাপুজো করেছিল, তাদের চিন্তাধারা কী ছিল, দুর্গাপুজো করার পিছনে তাদের উদ্দেশ্য কী ছিল, এই সব নিয়ে এই বইটা। আর আমাদের বাঙালির নয়নের মণি, এই কথাটা এই বইটার মধ্যেই লেখা রয়েছে। সিরিয়াসলি, আমাদের বাঙালির নয়নের মণি নেতাজি সুভাষচন্দ্র বসু, উনি ইংরেজ জামানার যে সশস্ত্র বিপ্লবের টাইমে যে দুর্গাপুজোগুলো হতো তার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। মানে বাগবাজার সার্বজনীন পুজোতে উনি সভাপতি ছিলেনই, এছাড়া সিমলা ব্যায়াম সমিতির সাথে উনি যুক্ত ছিলেন। তারপর কুমোরটুলির পার্কে যে ঠাকুরটা হয় সেটার সাথেও উনি যুক্ত ছিলেন। এটা অনেকে কম জানে, ইভেন আমিও জানতাম না, এই বইটা পড়েই জানলাম। আর উনি যখন ওনাকে এই কুমোরটুলি পার্কের পুজোর দায়িত্ব নিতে বলা হয় সভাপতির পদ, উনি প্রথমে নিতে চাননি, কারণ ওই পুজোটা তখন ইংরেজদের তোষামোদ করে হতো। তো উনি সেটা করতে চাননি যে যে পুজোয় ইংরেজদের তোষামোদ করা হয় সেই পুজোর দায়িত্ব আমি কোনো কালেই নেবো না। তো যিনি সেই সময় সভাপতি ছিলেন উনি নিজের সভাপতি পদ ছেড়ে দেন নেতাজিকে, এবং নেতাজি সেই পুজো করেন। এবং ওই পুজোর মধ্যে অনেক নিয়মকানুনও পাল্টানো হয়। প্রথমে একচালা প্রতিমাতেই পুজো হতো, বাট নেতাজির কথা মতো আর ওই সময় কোনোভাবে দুর্গা প্রতিমাতে আগুন লেগে যায় এবং তার জন্য রাতারাতি ঠাকুরের প্রয়োজন হয়, আর পাঁচচালার ঠাকুর তৈরি হয়। এছাড়া বাগবাজারের যে পুজো হয় আর সিমলা ব্যায়াম সমিতির পুজো হয়, তাতে অষ্টমীর দিন বীরাষ্টমী বলে একটি বিষয় লক্ষ্য করা যায়, ওই কুস্তি খেলা, লাঠি খেলা, ব্যায়াম, এইগুলো। তো এগুলো নেতাজিই চালু করেছিলেন। আর ওই সময় এই যে তিনটে পুজো পার্টিকুলারলি, এই মধ্য কলিকাতা মোলঙ্গা লেন ব্যায়াম সমিতি, তারপর সিমলা ব্যায়াম সমিতি আর বাগবাজারের যে পুজো, এই তিনটে পুজো বিপ্লবীদের পুজো নামেই খ্যাত ছিল। কারণ এই পুজোগুলোতে বিপ্লবীরা এসে অংশগ্রহণ করত এবং বেশিরভাগ সব বিপ্লবীরা রাতেই আসতো। তার মধ্যে অরবিন্দ ঘোষের যোগাযোগও খুব ভালো ছিল। বইটার প্রথমে যে দুটি বিষয় রয়েছে তাতে দুর্গাপুজোটা অন্যভাবে দেয়া হয়েছে। শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা ও বিপ্লবী অরবিন্দের ভবানী মন্দির, এই দুটোই দেখো আমরা বাঙালিরা দুর্গা মাকে মা বলে ডাকি। তো এই বিপ্লবী অরবিন্দ আর শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের যে ভারত মাতার বিপ্লবী অরবিন্দের যে ভবানী মন্দির, তাতে তিনি মা দুর্গাকেই লক্ষ্য করে এই দুটির ভাবনা করেছিলেন। তো সেই ভাবনাটাকে এখানে ব্যক্ত করা হয়েছে। আর নেক্সট সূচিপত্রে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর দুর্গাপুজো, বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব, সিমলা ব্যায়াম সমিতির দুর্গাপুজো, মলঙ্গা লেনের দুর্গাপুজো, তারপর বাংলা বনেদি বাড়ির স্বদেশী দুর্গা। তো এটার মধ্যে অনেকগুলো দুর্গাপুজোর বিষয়ে বলা হয়েছে। তোমরা অনেকেই জানো না যে এই যে বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো, এটা প্রথমে নাকি একটা বনেদি বাড়ির পুজো ছিল। তো ওইখানকার যে আঞ্চলিক লোকজনরা ছিল, যারা একটু মস্তান টাইপের, তারা এই পুজোটাকে সার্বজনীন কথা ভাবে এবং বনেদি বাড়ির লোকেদের চিন্তাধারা ছিল যে এদের সাথে মুখ লাগানো যাবে না, এরা যেহেতু একটু গুন্ডা টাইপের, তো সেই ক্ষেত্রে এদের যদি আমরা না করি তখন আমাদের বাড়ির পুজোতেই এরা লোক নিয়ে চলে আসবে। তো সেই ক্ষেত্রে এদেরকে সার্বজনীন পুজো করার সম্মতি দেওয়া হয়। এই রকম অনেক কথা তোমরা জানতে পারবে। তারপর এই লাস্টের যে ভবানী দে পরিবারের স্বদেশী দুর্গাপুজো, এই পুজোতে দেবী মা নিজে এই পরিবারের যে কর্তা ছিলেন তাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন নিজের পুজো করার জন্য। এছাড়া বাগবাজারের যে বসু বাড়ি, এই বাড়িটাতে যে দুর্গাপুজো হয় এর সাথে অনেক কিছু মানে জড়িয়ে রয়েছে। এই বাড়ির দুর্গা দালানেই প্রথম এই রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন উৎসবটি করেন। এছাড়া এই বসু পরিবারেরই এক অংশের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুরও জন্ম হয়েছে। এই রকম আরও ঘটনা তোমরা এই সব বইটা থেকে জানতে পারবে। এই বইটা দেখতে এত পাতলা, বাট এর মধ্যে যে নলেজটা রয়েছে না, সেটা আজকের দিনে মানুষের পড়া খুব উচিত। মাত্র 32 পৃষ্ঠার বই, বইটার দাম 60 টাকা। আমি এটা একটা অজানা স্টল থেকে বইটা কালেক্ট করেছিলাম। তোমরা যদি একটু বইমেলায় খোঁজ নাও, কলকাতা বইমেলা জাস্ট আজকের দিনটাই রয়েছে, বা কলেজ স্ট্রিটে গিয়ে যদি তোমরা এই বইটার স্ক্রিনশট নিয়ে একটু খোঁজ নাও, হয়তো এই বইটা তোমরা পেয়ে যাবে। অবশ্যই কলেজ স্ট্রিট বইপাড়ায় তো পেয়ে যাবেই এই বইটা, আমি হয়তো কেন বলছি। আর যদি বইমেলা চাও, যে স্টলগুলোয় সব রকমের প্রকাশনারই বই বিক্রি হচ্ছে সেই রকম স্টলে গিয়ে তোমরা এই বইটা খোঁজ করতে পারো। বইটায় কোনো ছাড় পাইনি, বাট ওয়ার্থ it মানি। অনেক বই ফিকশনাল, অন্য উপন্যাসের বই আমরা টাকা খরচ করি, কিন্তু বাঙালি হিসাবে আমাদের যে ঐতিহ্য, পুজো পরম্পরা জড়িয়ে রয়েছে সেগুলো জানার জন্য এই বইটা অবশ্যই পড়া উচিত। তো ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে like, subscribe, share and comment করো। আমি জাস্ট এই সবে সবে বইটা কমপ্লিট করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম আমার নিজের ভাবনা। আমার নিজের বইটা পড়ে খুব ভালো লাগছে। তো টাটা।